গল্পের শুরুতে আমরা একটি আমেরিকান ফুটবল ম্যাচ দেখি, যেখানে নিকি নামের একজন ব্যক্তি তার বান্ধবী জেসের সাথে ভিআইপি স্ট্যান্ডে আরামে বসে আছে। খেলা চলছে, কিন্তু নিকি খেলার চেয়ে ভিড়ের দিকে বেশি মনোযোগ দিচ্ছে। সে দেখতে পেল একটি সুন্দরী মেয়ে তার আসন থেকে উঠে চলে যাচ্ছে। সেই মুহূর্তে তার মনে একটি দুষ্ট বুদ্ধি এলো। সে জেসের সাথে একটি ছোট বাজি ধরল, বলল, চলো দেখি কতজন লোক ওই মেয়েটির দিকে ফিরে তাকায়। কাছেই বসা একজন লোক, লিওয়ান, বলল সেও বাজি ধরতে চায় এবং নিকি রাজি হয়ে গেল। সবাই ঠাট্টা করে $10 বাজি ধরল এবং গুনতে শুরু করল। যখন মেয়েটি স্ট্যান্ড ছেড়ে চলে গেল, তখন দেখা গেল 7 জন লোক তার দিকে ফিরে তাকিয়েছিল। এই বাজিতে জেস সবচেয়ে কাছাকাছি সংখ্যা অনুমান করেছিল, তাই সে জিতেছিল। লিওয়ান তাকে টাকা দিতে দ্বিধা করল না এবং তারপর পরের রাউন্ড শুরু করার প্রস্তাব দিল। এবার বাজি ছিল কে পরবর্তী ফাউল করবে। জেস বলল যে সে খেলা সম্পর্কে বেশি কিছু জানে না, তাই সে বাদ পড়ল। কিন্তু নিকি ঝাঁপিয়ে পড়ল এবং $1000 বাজি ধরল। বাঁশি বাজার সাথে সাথে রেফারি একটি ফাউলের ইঙ্গিত দিল এবং দেখা গেল যে এটি নিকি যেই দলের উপর বাজি ধরেছিল সেই দলের ফাউল। সে জিতল এবং টাকা তার পকেটে রাখল। হেরেও লিওয়ান আরও উত্তেজিত হয়ে বলল, এবার $5000 বাজি ধরি। এখন প্রশ্ন হল, খেলোয়াড় বল পাস করবে নাকি দৌড়ে নিয়ে যাবে? নিকি $5000 বাজি ধরতে একটু ইতস্তত করল, কিন্তু অবশেষে রাজি হয়ে গেল। লিওয়ান অনুমান করল যে খেলোয়াড় দৌড়ে যাবে আর নিকি বলল সে পাস করবে। বাঁশি বাজার সাথে সাথে খেলোয়াড় আসলে বল নিয়ে দৌড়ে গেল, যার মানে নিকি $5000 হারল। এখন নিকি সিদ্ধান্ত নিল, ঠিক আছে, আমরা $5000 হেরেছি, এখানেই থামি, এবং জেসকে কফি খেতে আসতে বলল। সে চলে যেতে চায়, কিন্তু লিওয়ান জোর করল। সে বলল, আপনি ভিআইপি লাউঞ্জে বসে আছেন, আপনার কাছে টাকা আছে, $5000 নিয়ে কেন মন খারাপ করছেন? চলুন আরেকটা বাজি ধরি, এবার $10,000। অবশেষে নিকি রাজি হয়ে গেল। এখন প্রশ্ন হল, খেলোয়াড় কি পরের পাসটি সঠিকভাবে করবে নাকি না? নিকি হ্যাঁ ভবিষ্যৎবাণী করল, কিন্তু অন্য দল পাসটি ইন্টারসেপ্ট করল। নিকি এখন $15,000 হারিয়েছে। টাকা বের করার সময় নিকি কিছুটা বিরক্ত হল। সে কিছুক্ষণ ভাবল এবং বলল, এবার $50,000 বাজি ধরি। যে সেটা শুনে চমকে গেল, কিন্তু নিকিকে রাগান্বিত দেখাচ্ছিল। এই মুহূর্তে ভাগ্য তার পক্ষে ছিল না। সে পরের বাজিতে আবার হারল এবং আরও $50,000 দিতে হল। এখন জেস তাকে অবিলম্বে থামতে বলল, কিন্তু নিকির রাগ এবং অহংকার তাকে গ্রাস করল। কিছু না ভেবেই সে পরের বাজিতে $1,00,000 ধরল। লিওয়ান হাসল এবং তাকে টিজ করল, বলল, আপনার কাছে কি এত টাকা আছে? নিকি চুপচাপ এক বান্ডিল টাকা টেবিলে ছুড়ে দিল। এটা দেখে লিওয়ানও উত্তেজিত হয়ে উঠল। এবার নিকি বাজি ধরল যে পরের পাসটি ইন্টারসেপ্ট করা হবে এবং সম্পন্ন হবে না, কিন্তু পাসটি সফল হল। এখন নিকি $1,00,000 লোকসান করেছে। সে এই গোলমাল থেকে কিভাবে বের হবে তা বুঝতে পারছিল না। জেসও তার আচরণে হতবাক, কিন্তু এখন খেলাটি একটি খুব গুরুতর পর্যায়ে পৌঁছে গেছে। নিকি বলল, আমার কাছে 1 মিলিয়ন বাকি আছে, সব বাজি ধরি, চলো দেখি এবার কে জেতে। চূড়ান্ত সিদ্ধান্ত কার্ড খেলে নেওয়া হবে। যেহেতু লিওয়ান ক্রমাগত জিতছিল, সে এখন উত্তেজনায় পাগল হয়ে উঠেছে। সে নিকিকে একটি এটিএম মেশিনের মতো দেখতে শুরু করেছে। লিওয়ান তার কার্ড তুলল, এটি ক্লাবের 5।
এখন জেসকে শুধু 5-এর চেয়ে বড় একটি কার্ড তুলতে হবে। তার জেতার সম্ভাবনা খুব বেশি। নিকি একটি কার্ড তুলল এবং আত্মবিশ্বাসের সাথে উল্টে দিল, কিন্তু এটি ছিল হৃদয়ের 3। এটা দেখে জেস অবিলম্বে তার চেয়ার থেকে পড়ে গেল। যখন নিকি খেলা শুরু করেছিল তখন সে শুধুমাত্র $10 বাজি ধরতে চেয়েছিল, কিন্তু এখন সে $1 মিলিয়ন বেশি হারিয়েছে। এমন লজ্জাজনক পরাজয়ের পর তার আর কিছু বলার ছিল না, তাই সে চুপচাপ জেসের হাত ধরে হাঁটতে শুরু করল। সে গভীরভাবে হতাশ ছিল, কিন্তু লিওয়ান তাকে আরও বেশি টিজ করতে শুরু করল। সে বলল, গুরুর সাথে ঝামেলা করলে এমনই হয়। নিকি থামল এবং আরেকটি বাজি ধরল, এবার $2 মিলিয়ন। এখন ধারণাটি একটু ভিন্ন ছিল। নিকি চ্যালেঞ্জ করল যে লিওয়ান একটি টেলিস্কোপ ব্যবহার করে যে কোনো র্যান্ডম খেলোয়াড়কে বেছে নিতে পারে এবং যদি নিকি খেলোয়াড়ের জার্সির নম্বরটি সঠিকভাবে অনুমান করে তাহলে জয় তার হবে। লিওয়ান কিছুটা বিভ্রান্ত হল। সে বলল, এটা যেন মন পড়া। মনে হচ্ছিল নিকি নিজেই নিজেকে ব্যর্থতার দিকে ঠেলে দিচ্ছে। লিওয়ান নিকির প্রতারণার সন্দেহ করতে শুরু করল। তার সন্দেহ দূর করতে নিকি বলল, ঠিক আছে, আমি অনুমান করব না, এবার জেস করবে। জেস রাগান্বিতভাবে নিকির দিকে তাকালো। সে বুঝতে পারছিল না কি হচ্ছে। সে বলল, এত লোকের মধ্যে আমার সঠিক জার্সির নম্বর অনুমান করার সম্ভাবনা কতটুকু? এটা বলে সে চলে যেতে চেষ্টা করল, কিন্তু লিওয়ানের নিরাপত্তারক্ষী তাকে থামালো এবং তাদের মধ্যে একটি ছোট ঝগড়া শুরু হলো। জেস নিজেকে একটু শান্ত করল। নিকি তাকে বলল যে শুধু মাঠের চারপাশে তাকাতে এবং যেই নম্বরটি তার নিজের মতো মনে হয় সেটাই বলতে। লিওয়ান দূরবীন তুলল এবং একজন খেলোয়াড়কে বেছে নিল। তারপর জেস দূরবীন নিয়ে পুরো মাঠ স্ক্যান করল। সে সর্বত্র জার্সির নম্বর দেখতে পাচ্ছিল। সে কিভাবে অনুমান করবে? তারপর তার চোখ একটি পরিচিত মুখের উপর পড়ল এবং তার নিকির কথা মনে পড়ল যে তাকে এমন একটি নম্বর বেছে নিতে হবে যা তার নিজের মতো মনে হয়। তাদের বন্ধু ফারহাদ জার্সির নম্বর 55 পড়া ছিল। জেস বুঝতে পারল যে এটা নিকির পরিকল্পনার অংশ। সে 55 নম্বর বলল এবং এটি সঠিক উত্তর ছিল। লিওয়ান হতবাক হয়ে গেল। জেসও ভাবতে শুরু করল, নিকি কিভাবে জানল যে লিওয়ান সেই নম্বরটি বেছে নেবে? কিন্তু সেই মুহূর্তে এটা কোনো ব্যাপার ছিল না। তারা ইতিমধ্যেই বাজি জিতেছিল। তারা দুজনেই $1 মিলিয়ন লাভ করল এবং হারানো সমস্ত টাকা ফেরত পেল। তারা নগদ টাকায় ভরা দুটি বড় ব্যাগ নিয়ে স্টেডিয়াম ছেড়ে চলে গেল। গাড়িতে নিকি জেসকে বলল যে সবকিছু তাদের পরিকল্পনার অংশ ছিল। তারা দীর্ঘদিন ধরে লিওয়ানকে ট্র্যাক করছিল। লিওয়ান তার খারাপ জুয়া খেলার অভ্যেসের জন্য উচ্চ সমাজে সুপরিচিত ছিল। তার সামনে যে কোনো বাজি ধরলে সে ঝাঁপিয়ে পড়ত। নিকির দল পুরো সেটআপটি পরিকল্পনা করেছিল। লিওয়ান তার হোটেলের কক্ষ থেকে বের হওয়ার সাথে সাথে 55 নম্বরটি তার অবচেতন মনে রোপণ করা হয়েছিল। নিরাপত্তারক্ষীর লেবেল পিনে 55 নম্বর লেখা ছিল। স্টেডিয়ামের রাস্তার ধারে সাইনবোর্ডেও একই নম্বর দেখা গিয়েছিল। তারা শুধু তাকে নম্বরটি দেখায়নি, তারা তাকে শুনিয়েছিল। ম্যাচ দেখতে আসার সময় লিওয়ানের গাড়িতে একটি গান বাজানো হয়েছিল, যেখানে বারবার 55 নম্বরটি পুনরাবৃত্তি করা হয়েছিল। সেই গানে 124 বার সেই নম্বরটি বলা হয়েছিল, যা লিওয়ানের মনোযোগ ক্রমাগত সেদিকে টানছিল। তাকে ফারহাদের একটি ছবিও দেখানো হয়েছিল, যা একটি ভিজুয়াল মেমোরি তৈরি করতে সাহায্য করেছিল। তাই যখন লিওয়ান দূরবীন দিয়ে তাকালো, তখন তার মন স্বাভাবিকভাবেই 55 নম্বরের দিকে চলে গেল এবং জেস ফারহাদকে দেখার সাথে সাথে 55 বলল। জেসকে আগে থেকে কিছুই বলা হয়নি, তাই পুরো খেলার সময় তার অভিব্যক্তি স্বাভাবিক থাকবে। এইভাবে কেউ তাকে সন্দেহ করবে না। সবকিছু শোনার পর জেস নিকির উপর সম্পূর্ণ মুগ্ধ হয়ে গেল। এরপর গল্পটি আমাদের কয়েকদিন পিছনে নিয়ে যায়। মাত্র কয়েকদিন আগে নিকি জেসের পাশে একটি বিছানায় শুয়েছিল এবং একজন লোক তার মাথায় বন্দুক তাক করেছিল।
জেস তার পাশে বসেছিল, এমন একজন যার সাথে তার সম্প্রতি দেখা হয়েছিল। এটা স্পষ্ট ছিল যে কেউ নিকিকে ফাঁদে ফেলেছিল, কিন্তু তার মুখে ভয়ের কোনো চিহ্ন ছিল না। সে শান্তভাবে বলল, আমার কাছে একটিও পয়সা নেই, যদি গুলি করতে চাও তাহলে গুলি করো। বন্দুকধারী লোকটি নিকির প্রতিক্রিয়া দেখে দ্রুত বুঝতে পারল যে এই লোকটি চালাক, এমনকি তাদের চেয়েও ধূর্ত, এবং তার অনুমান একেবারে সঠিক ছিল। নিকি একজন মাস্টার কন আর্টিস্ট ছিল, যে অত্যন্ত দক্ষতার সাথে ছোটখাটো চুরি করত। জেস নিকিকে প্রতারণা করে সেই ঘরে নিয়ে এসেছিল, কিন্তু নিকি তার মধ্যে একটি প্রাকৃতিক প্রতিভা দেখতে পেল। সেই সময় জেস কিছুই বুঝতে পারছিল না। যখন বন্দুকধারী লোকটি চলে গেল, নিকি জেসকে বলল, তোমার একটি উপহার আছে। যদি তুমি মানুষকে প্রতারণা করার এই ক্ষমতাকে পালিশ করো, তাহলে তুমি খুব আরামদায়ক জীবনযাপন করতে পারবে। নিকি বলল, এটা আমাদের পারিবারিক ব্যবসা। আমার বাবা, তার বাবা, তারা সবাই ঠক ছিল। আমরা রক্তে প্রতারক। প্রতিটি কৌশল, প্রতিটি চাল আমাদের কাছে একটি খেলা। সময় নষ্ট না করে জেস কিছু টাকা বের করল এবং বলল, আমি আপনার কাছ থেকে শিখতে চাই। নিকি রাজি হল। বাইরে হাঁটার সময় সে জেসের একটি আংটি চুরি করল এবং সে তার টেরই পেল না। যখন সেটা বুঝতে পারল, তখন তার ঘড়িও উধাও হয়ে গিয়েছিল। যখন সে ঘড়িটি তার হ্যান্ডব্যাগে রেখেছিল, নিকি ইতিমধ্যেই তার মানিব্যাগ নিয়ে গিয়েছিল। এই সমস্ত কৌশলের পর নিকি বলল, হাতের জাদু, সময়জ্ঞান এবং কিছুটা স্টাইল, এই কাজের জন্য আপনার শুধু এটাই দরকার। তারপর নিকি তাকে বিদায় জানালো এবং চলে গেল। কয়েক মাস পর জেস নিউ অরলিন্সে নিকিকে খুঁজে পেল, যেখানে সে একটি নতুন দল তৈরি করতে শুরু করেছিল। তাদের দেখা আসলে একটি পরীক্ষা ছিল। সে দেখতে চেয়েছিল জেস তার দলে যোগদানের জন্য উপযুক্ত কিনা। যখন জেস রাজি হল, নিকি তাকে তার দলের একজন সদস্যের সাথে একটি মেলায় পাঠালো। এটি ছিল তার প্রথম ব্যবহারিক কাজ। সে হাতে একটি মানচিত্র নিয়ে মানুষের কাছে দিক নির্দেশ চাইতে শুরু করল। যখন সে মানুষকে বিভ্রান্ত করল, তখন তার সঙ্গী গোপনে একজন পর্যটকের ক্যামেরা লেন্স চুরি করল। তারপর দলের আরেকজন সদস্য উদ্দেশ্যমূলকভাবে একজন লোককে ধাক্কা দিল এবং জেস তার মানি ব্যাগটি নিল। জেস এখন তার চুরির স্টাইলে আরও আত্মবিশ্বাসী বোধ করতে শুরু করল। চপস্টিক ব্যবহার করে সে অন্য একজন মহিলার ব্যাগ থেকে মানি ব্যাগটি নিল। সবকিছু এত সহজে হলো যে কেউ তাদের সন্দেহ করল না। নিকি একটি বিল্ডিংয়ের ওপর থেকে সব কিছু দেখছিল। সে দলকে বলল জেসকে একা ছেড়ে দিতে, এখন তার একা উড়ার পালা। জেস একের পর এক দামি জিনিস চুরি করতে শুরু করল এবং প্রতিটি চুরির সাথে সাথে নিকির তার প্রতি শ্রদ্ধা বাড়তে থাকল। এখন নিকি তাকে আরেকটি বড় কাজ দিল। এবার একটি হাইটেক কেলেঙ্কারি। বিশেষ লেন্সের সাহায্যে তারা অন্য খেলোয়াড়দের কার্ড দেখতে এবং সহজে তাদের হারাতে পারত। ক্রেডিট কার্ড চুরি করার একটি সিস্টেমও ছিল। চুরি করা কার্ড গোপনে একজন সতীর্থের কাছে পাঠানো হতো, যেখানে একটি ডিভাইস তার ডেটা কপি করে এবং তারপর কার্ডটি মালিকের পকেটে ফেরত দিয়ে দেওয়া হতো। কেউ বুঝতে পারার আগেই তাদের পুরো অ্যাকাউন্ট খালি হয়ে যেত। আরেকটি কেলেঙ্কারি ছিল একটি নকল এটিএম মেশিন। যখনই কেউ টাকা তুলত, এটিএম গোপনে তাদের পিন সংরক্ষণ করত। ফারহাদ পরে মেশিনটি সরিয়ে সমস্ত ডেটা চুরি করত। সমস্ত চুরি করা ক্রেডিট কার্ড বিভিন্ন শ্রেণীতে সাজানো হয়েছিল। সেগুলো ব্যবহার করে দামি বিলাসবহুল জিনিসপত্র কেনা হয়েছিল এবং অবশেষে তাদের ডেটা কালো বাজারে বিক্রি করা হয়েছিল। একদিন জেস একটি সুন্দর নেকলেস দেখতে পেল এবং সেটি পরল, কিন্তু নিকি অবিলম্বে তাকে সেটি খুলে ফেলতে বলল। সে কঠোরভাবে ব্যাখ্যা করল যে সমস্ত জিনিস বিক্রি করতে হবে, ব্যক্তিগতভাবে কিছুই রাখা যাবে না। জেস প্রথমবারের মতো এত বড় আকারের জালিয়াতি দেখছিল। চুরি করা জিনিসের পাহাড়ের মাঝে দাঁড়িয়ে থাকার অনুভূতিটা ছিল অবাস্তব।
পরের দিন জেস এবং ফারহাদ একটি ধনী এলাকায় ঘোরাঘুরি করছিল। তাদের কাজ ছিল অভিনয় করা। ফারহাদ হঠাৎ অজ্ঞান হয়ে গেল এবং জেস চিৎকার করতে শুরু করল, দয়া করে কেউ আমাদের সাহায্য করুন, দয়া করে। এটি একটি বিভ্রান্তি ছিল যা দলের বাকি সদস্যরা তাদের আশেপাশের ধনী ব্যক্তিদের কাছ থেকে চুরি করার জন্য ব্যবহার করেছিল। কাজটি শেষ হওয়ার পর পুরো দল একটি অ্যাম্বুলেন্সে লুকিয়ে পালিয়ে গেল। পুরো পরিকল্পনাটি এত নিখুঁতভাবে এক্সিকিউটেড হয়েছিল যে কেউ কিছু বুঝতে পারল না। সেই রাতে তারা সবাই একসাথে উদযাপন করল। নিকি সবার প্রশংসা করল, কারণ তারা মাত্র এক সপ্তাহে $1.2 মিলিয়ন আয় করেছিল। পরের দিন দলের সমস্ত সদস্য নিজেদের পথে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল। কাগজপত্র নষ্ট করা হয়েছিল এবং নিকি সবাইকে আশ্বস্ত করল যে তাদের টাকা কয়েকদিনের মধ্যেই তাদের ব্যাংক অ্যাকাউন্টে স্থানান্তরিত হবে। কিন্তু দলের পুরনো সদস্যরা জানত যে নিকির এখনও একটি শেষ মিশন বাকি আছে। পরের সকালে নিকি জেসকে স্টেডিয়ামের ভিআইপি লাউঞ্জে নিয়ে গেল। সে জেসের প্রাণে একটি পূর্ণ প্রদর্শনী করল, কিভাবে তারা মাত্র কয়েক মিনিটের মধ্যে $1 মিলিয়ন আয় করতে পারেন। এতক্ষণে জেস নিকির প্রেমে পড়তে শুরু করেছিল। সে ভেবেছিল সে নিকির বন্ধু এবং সেই কারণেই সে তাকে এই সব কিছু দেখাচ্ছিল। কিন্তু নিকি সে তার শুধুমাত্র নিজের সুবিধের জন্য দলে অন্তর্ভুক্ত করেছিল। সব কিছু শেষ হওয়ার পর নিকি তাকে $80,000 নগদ টাকা দিল এবং অবশেষে বিদায় জানালো। জেস অশ্রুসিক্ত চোখে তার দিকে তাকিয়ে থাকল। তার হৃদয় ভেঙে গিয়েছিল, কারণ সে নিকির প্রেমে পড়ে গিয়েছিল। একই সাথে সেটাও মনে করল যে $80,000 খুব কম, কারণ নিকি মাত্র $1 মিলিয়ন আয় করেছিল। কিন্তু নিকির পৃথিবীতে আবেগের কোনো স্থান ছিল না। জেস এখন তার আসল রং দেখতে পেয়েছিল। প্রায় 3 বছর পর একটি রেস কার একটি সার্ভিস স্টেশনে থামে এবং আমরা আবার নিকিকে দেখি। তার চোখে ক্লান্তি ছিল এবং তার মুখ দেখে মনে হচ্ছিল যে তার টাকা শেষ হয়ে যাচ্ছে। দুপুরের খাবারের সময় সে জর্জের সাথে মিট করল, রেস কার টিমের একজন মালিক। জর্জের research দল একটি নতুন অ্যালগোরিদম তৈরি করেছিল, কিন্তু সে জেতার সম্ভাবনা বাড়ানোর জন্য এটি উন্নত করতে চাইত। তাই সে নিকিকে নিয়োগ করল। পরিকল্পনাটি সহজ ছিল। নিকি তাদের প্রধান প্রকৌশলী হবার ভান করবে। তারপর তারা একটি নকল ঝগড়া মঞ্চস্থ করবে, যাতে অন্য দলগুলি তাদের ফাঁদে পড়ে যায়।
এরপর নিকি প্রতিদ্বন্দ্বী দলের কাছে ইএক্সআরের একটি নকল সংস্করণ বিক্রি করবে, যখন জর্জের দল আসল সিস্টেম ব্যবহার করবে এবং সহজেই জিতবে। চুক্তির অংশ হিসেবে নিকি এই কাজের জন্য 1 মিলিয়ন ইউরো পাওয়ার কথা ছিল এবং নকল সিস্টেম বিক্রি করে সে যে টাকা আয় করবে তাও তার হবে। নিকি ভেবেছিল এই কাজটি একটি রসিকতা, সে ঘুমিয়েও এমন একটি কেলেঙ্কারি করতে পারত। কিন্তু জর্জের বাটলার তাকে মোটেও বিশ্বাস করল না। সে সরাসরি নিকিকে হুমকি দিয়ে বলল, যদি তুমি কিছু ভুল করো আমি তোমার বুকে গুলি করব। নিকি একটি ট্যাক্সিডো পড়ল এবং সেই সন্ধ্যায় একটি পার্টিতে যোগ দিতে চলে গেল। নিকি এবং জর্জের মধ্যে পরিকল্পনা ছিল ভিড়ের সামনে একটি নকল ঝগড়া মঞ্চস্থ করা, কিন্তু তাদের পরিকল্পনা সম্পূর্ণভাবে ভেস্তে গেল যখন জেস একটি লাল পোশাক পরে সিঁড়ি দিয়ে নেমে এলো। সে সোজা জর্জকে জড়িয়ে ধরতে গেল। এটা দেখে নিকির চোখ রাগে ভরে গেল, তার মন শূন্য হয়ে গেল। সে 3 বছর ধরে জেসকে দেখেনি এবং এখন সে অন্য কারো সাথে ছিল এবং সেও সেই লোক যার সাথে নিকি চুক্তি করেছিল। জেস শান্তভাবে নিকির কাছে হেঁটে গেল এবং তাকে বলল যে সে আর কন আর্টিস্ট নয় এবং 3 বছর আগে যা ঘটেছিল তা আর কোনো ব্যাপার নয়। সে আরও বলল যে জর্জ তাদের অতীত সম্পর্ক সম্পর্কে কিছুই জানে না এবং এটাই সেরা হবে যদি এটা গোপন রাখা হয়। এটা শুনে নিকি ক্ষিপ্ত হয়ে গেল। সে এক গ্লাস ভোদকা তুলে এক চুমুকে পান করল। এর আগে সে রাগান্বিত হওয়ার ভান করার পরিকল্পনা করেছিল, কিন্তু এখন সে সত্যিই রাগান্বিত ছিল। সবার সামনে জর্জের সাথে ঝগড়া আর নাটক ছিল না, এটা ছিল বাস্তব। তাদের ঝগড়া প্রতিদ্বন্দ্বী রেসিং দলের দৃষ্টি আকর্ষণ করল, যেমনটি পরিকল্পনা করা হয়েছিল। শীঘ্রই নিরাপত্তা কর্মীরা এসে নিকিকে পার্টি থেকে বের করে দিল, কিন্তু এখন তার হাতে প্রতিদ্বন্দ্বী দলের বিজনেস কার্ড ছিল।
পরের সকালে নিকি ম্যাকলারেন দলের মালিকের সাথে দেখা করল। সে সরাসরি বলল, আমি আপনাকে ইএক্সআর সিস্টেম বিক্রি করতে চাই, এর দাম হবে 3 মিলিয়ন ইউরো। দলের মালিকের টাকার অভাব ছিল না, তাই দর কষাকষি করার দরকার ছিল না। সে অবিলম্বে ট্র্যাকের উপর সিস্টেমটি পরীক্ষা করল এবং যখন সে ফলাফল দেখল তখন তার মুখ উজ্জ্বল হয়ে উঠল। নিকি প্রতিশ্রুতি দিল যে সম্পূর্ণ সফটওয়্যার 48 ঘন্টার মধ্যে সরবরাহ করা হবে। এদিকে জেস রাস্তায় ফারহাদের সাথে দেখা করল। ফারহাদকে নিকি পাঠিয়েছিল। সে জেসকে বলল যে 3 বছর আগে নিকির চলে যাওয়াটা জরুরি ছিল, তার অন্য কোনো বিকল্প ছিল না। ফারহাদ আরও বলল যে নিকি এখনও তাকে ভালোবাসে। তারপর সে জেসকে একটি বাক্স দিল যেখানে সেই একই নেকলেস ছিল যা জেস একসময় পছন্দ করেছিল। এটি আসল ছিল নাকি নকল তা কোনো ব্যাপার ছিল না। এটি দেখে জেসের হৃদয় গলে গেল। সে ফারহাদকে বলল সে নিকিকে বিশ্বাস করতে পারে না, কিন্তু তার চোখ অন্য কিছু বলছিল। তার এখনও তার প্রতি অনুভূতি ছিল। যাই হোক, চুক্তির দিন নিকি এলো এবং ম্যাকলারেন দলের মালিককে সফটওয়্যারটি হস্তান্তর করল। বিনিময়ে একজন শক্তিশালী লোক তাকে 3 মিলিয়ন ইউরো সহ একটি কেস দিল। কিন্তু নিকির স্বভাব এমন ছিল যে সে ঝুঁকি না নিয়ে কখনো কাজ করত না। সে প্রতিটি রেসিং দলের কাছে একই সফটওয়্যারের একটি কপি বিক্রি করেছিল। প্রত্যেকটি হ্যান্ডশেক তাকে আরও মিলিয়ন মিলিয়ন ইউরো এনে দিল। যে তার সাথে হ্যান্ডশেক করল সে তাকে মিলিয়ন মিলিয়ন টাকা দিল। রেস শুরু না হওয়া পর্যন্ত কেউ জানত না যে প্রতিটি দলের কাছে একই ইএক্সআর সিস্টেম বিক্রি করা হয়েছে। সেই রাতে পালিয়ে না গিয়ে নিকি জেসকে মেসেজ করল, বলল যে যদি সে সময় মতো আসে তাহলে তারা একসাথে পালাতে পারবে। নিকি অপেক্ষা করল, কিন্তু কেউ এলো না। যখন সে হাল ছেড়ে চলে যেতে ঘুরল তখন জেস এলো, কিন্তু পালানোর জন্য খুব দেরি হয়ে গিয়েছিল। কারণ সেই মুহূর্তে সেই একই শক্তিশালী লোক যে তাকে ম্যাকলারেন দলের পক্ষ থেকে 3 মিলিয়ন ইউরো দিয়েছিল সে নিকির সামনে হাজির হলো। আসলে সে জর্জের লোক ছিল। সে সত্যিটা জানতে পেরেছিল যে নিকি নকলের বদলে আসল সফটওয়্যার বিক্রি করেছিল। সে 1 মিলিয়ন নিয়ে চিন্তা করল না। এখন সে তার পূর্ণ রেসিং গিয়ার পড়ল এবং ইচ্ছাকৃতভাবে নিকির গাড়িতে ধাক্কা দিল। একটি ভয়াবহ দুর্ঘটনার পর নিকি এবং জেস উভয়কেই ধরা হলো। তাদের বেঁধে রাখা হলো এবং চুরি করা সমস্ত নগদ টাকা জর্জের সামনে রাখা হলো। জর্জ ক্ষিপ্ত ছিল। সে সেই সফটওয়্যারটি তৈরি করতে 40 মিলিয়ন খরচ করেছিল। এখন সবকিছু নষ্ট হয়ে গিয়েছিল। সবচেয়ে খারাপ অংশ ছিল সে এখনও বুঝতে পারছিল না যে নিকি কিভাবে আসল সফটওয়্যারটি চুরি করেছিল। যখন নিকি কিছু বলল না, জর্জ জেসের নাক চেপে ধরল, তার শ্বাস বন্ধ করে দিল। এটা দেখে নিকি ভেঙে পড়ল। সে সবকিছু স্বীকার করল, কিভাবে সে জেসের পুরনো ভালোবাসা জাগিয়ে তাকে আবার তার প্রেমে ফেলে দিয়েছিল। সে বলল সে তাকে সেই একই নেকলেস দিয়েছিল যা সে একসময় পছন্দ করেছিল, কিন্তু এবার তার ভিতরে একটি বিশেষ চিপ ছিল। যখন জর্জ সফটওয়্যারটি খোলে তখন সেই চিপটি তার পাসওয়ার্ড চুরি করে এবং ডেটা কপি করে। এটা শুনে জেস হার্টব্রোকেন হয়ে গেল। তার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। কিন্তু জর্জ এবং তার লোকেরা হাসতে শুরু করল। তারা গল্পটা পছন্দ করেছিল, কিন্তু একটি শব্দ বিশ্বাস করল না। জর্জ তখন বলল, জেস কখনো আমার বান্ধবী ছিল না, আমি জানি সে শুধু আমার টাকার জন্য আমার সাথে ছিল। জেস স্বীকার করল যে সে শুধু জর্জকে ভালোবাসার ভান করেছিল তার দামি ঘড়ির সংগ্রহ চুরি করতে। নিকি হতবাক হয়ে গেল। তাহলে জেস শুধু নিকিকে হিংসা করানোর জন্য জর্জের ভালোবাসার ভান করেছিল। এখন তারা দুজনেই ধরা পড়েছে। জর্জ বাটলারের দিকে ঘুরে জানতে চাইল নিকি কিভাবে সফটওয়্যারটি চুরি করল। নিকি মুখ খুলতেই বাটলার হঠাৎ একটি গুলি চালালো। এটি নিকির বুকে সোজা আঘাত করল। জর্জের মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে ঘাবড়ে গিয়ে বাটলারকে বলল, আমি আবার টাকা আয় করতে পারি, কিন্তু যদি আমি হত্যার জন্য ধরা পড়ি তাহলে আমি শেষ। জর্জ দ্রুত বাটলারকে বরখাস্ত করল এবং গুদাম থেকে পালিয়ে গেল। জেস অনিয়ন্ত্রিতভাবে কাঁদছিল, কিন্তু বাটলার শান্তভাবে বলল, চিন্তার কোনো দরকার নেই, আমি আসলে নিকির লোক। আসলে বাটলার নিকের বাবা ছিল।
সে খুব সাবধানে বুকের কাছে গুলি করেছিল, বুকের মধ্যে দিয়ে নয়। সে টেপ দিয়ে ক্ষতটি বন্ধ করল, অতিরিক্ত রক্ত বের করতে একটি সূচি ব্যবহার করল এবং নিকির বুকের বাতাসে চাপ সামঞ্জস্য করল। হঠাৎ নিকি চোখ খুলল, সে জীবিত ছিল। এটা একটা পাগল পরিকল্পনা ছিল, কিন্তু কাজ করেছিল। তাদের পিছনে টাকার একটা বিশাল স্তূপ পড়েছিল। তারা তিনজন গোদাম থেকে বেরিয়ে গেল। নিকি আসলে একটি অনাথ ছিল এবং এই লোকটাই তাকে লালন পালন করেছিল। সেই নিকিকে সমস্ত কৌশল শিখিয়েছিল। তাদের নিয়ম ছিল সরল, কখনো আবেগপ্রবণ হবে না। কিন্তু এখন নিকি সত্যি জেসের প্রেমে পড়ে গিয়েছিল। বাটলার দুজনকে রাস্তার ধারে ছেড়ে দিল এবং সমস্ত টাকা নিয়ে চলে গেল। নিকির আর কিছুই ছিল না। কিন্তু হাসপাতালের পথে নিকি জেসের হাতে কিছু চকচকে দেখতে পেল। এটি ছিল জর্জের 2 লাখ টাকার ঘড়ি। নিকি তার দিকে তাকালো, জেস তার দিকে তাকালো এবং তারা দুজনেই হাসল। এই ধরনের কৌশল ও হাতের ম্যাজিকে তারা কখনো অভুক্ত থাকবে না, পৃথিবীর যে কোনো স্থানেই থাকুক না কেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে দেখা হবে।
ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। টাটা।